ইনটেক তো এই জন্য এই যে দেখেন, ওকে হালকা একটু নিচে এক ফুটা নেওয়া হয়েছে।
জি, এই যে এই দেখেন একদম অল্প একটু নিচে।
দেখেন মেকআপের একটা কিন্তু অলরেডি লুক কিন্তু চলে আসছে কিন্তু।
আর এটা দেখেন লোক চলে আসছে।
সানব্লক হিসাবেও কাজ করবে এবং মেকআপের কাজ করবে।
জি,
যে অনেক আপুরা বা অনেক ভাইরা কিন্তু দ্রুত
তো অনেকে আমাদের কাছে অনেক রিকোয়েস্টেড একটা প্রোডাক্ট যে আপনার সানব্লকের মধ্যে স্প্রে আইটেমের একটা সানব্লক আছে, যে ওইটা আমাদের ভাই আপনার এই চামেলি এসেন্স, এটা হচ্ছে চামেলি ফুলের, হ্যাঁ সম্পূর্ণ একটা চামেলি।
সানব্লক চামেলি এসেন্স, আচ্ছা
নর্মালি বিভিন্ন সানব্লক যেগুলো আছে অনেকে আপনার সোয়ার ফ্রি, জি
মানে ওয়াটারপ্রুফ এবং সোয়েট প্রুফ, ওকে মানে ঘামে এবং কি বলে বৃষ্টির পানিতেও কিন্তু থাকে না।
বৃষ্টির পানি, হুম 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 জি
ইনস্ট্যান্ট মেকআপ করতে যদি চান অবশ্যই এটা মেখে যাবেন। একটার ভিতর দুইটা কাজ, একটা হলো সান থেকে রক্ষা করবে, আর একটা হলো মেকআপের বা সানস্ক্রিন স্প্রেটা যদি মেখে আপনারা যে রোদ্রে যেতে পারবেন, খেলাধুলাও করতে পারবেন, সুইমিংও করতে পারবেন, এতটা মানে।
সুইমিং করে, সুইমিং করতে পারবে। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন আবার?
আজকের বিষয়টা হচ্ছে the most important, অনেক আপুরা আছে যারা নর্মালি বিভিন্ন রকম সানব্লক দিয়ে অভ্যস্ত ক্রিম, তো অনেকে আমাদের কাছে অনেক রিকোয়েস্টেড একটা প্রোডাক্ট যে আপনার সানব্লকের মধ্যে স্প্রে আইটেমের একটা সানব্লক আছে যে ওইটা আমাদেরকে দেন। তো এটা রিসেন্ট আপনার অনেকদিন আগে এটা মার্কেটে অ্যাভেলেবেল ছিল, মাঝখানে প্রায় 2-2.5 বছর 3 বছরের মতো এটা টোটালি আউট অফ মার্কেট, এটা আপনার টোটালি মার্কেটে ছিল না, যার জন্য আমরা এই Tahmina Vlogs এর ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার যারা আমাদের কাছে অনেক এই <clears throat> অনেকে আপনার এই সানব্লকটার অনেক চাহিদা ছিল যে অনেকে চাওয়ার পর আমরা দিতে পারি না, তো রিসেন্ট প্রোডাক্ট আবার অ্যাভেলেবেল হওয়ার কারণে তো আমরা সেই সুবাদে Tahmina Vlogs এর জন্য আবার নিয়ে আসছি ইনশাআল্লাহ।
আচ্ছা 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 ওকে ওকে, নামটা কি আসলে আজকে?
এটার নামটা হচ্ছে ভাই আপনার এই চামেলি এসেন্স, এটা হচ্ছে চামেলি ফুলের, হ্যাঁ সম্পূর্ণ একটা চামেলি ফুলের অর্গানিক একটা প্রোডাক্ট।
সানব্লক চামেলি এসেন্স। আচ্ছা, আর এটা কি সুথিং কি ব্র্যান্ডের নাম নাকি?
এটা হচ্ছে সুথিং হচ্ছে এটা অ্যাভারেজ আপনার সুথিং স্কিনে আপনার খুব সহজে আপনার মানায় নেয়।
আচ্ছা
আর নর্মালি আমাদের ফেসে যে সুথিং জেলগুলো ইউজ করি, সুথিং জেলটা যেরকমই করে আপনার বডিতে অ্যাবজর্ব করে ওইরকম ভাবে এটা আপনার সুথিং, এটা আপনার সুথিং ময়শ্চারাইজিং আর হচ্ছে ইসোলেটিং অ্যান্ড প্রোটেক্টিং।
হ্যাঁ হ্যাঁ ওরকম আর কি।
এটা আপনার মূলত এটা ব্র্যান্ডের নাম হচ্ছে চামেলি এসেন্স, চামেলি এসেন্স, জি জি
আচ্ছা, ব্র্যান্ডের নামটা কি? চামেলি এসেন্স। আচ্ছা, চামেলি এসেন্স নাম হলো চামেলি এসেন্স, এটা হলো ব্র্যান্ডের নাম নাকি?
জি জি ব্র্যান্ডের নাম, জি
আচ্ছা, তো ঠিক আছে, আজকে হলো একটা ব্র্যান্ড নিয়ে নাকি?
জি একটা ব্র্যান্ড নিয়ে সম্পূর্ণ ইউনিক একটা ব্র্যান্ড। তো নর্মালি আমরা সবাই
ওকে, টোটালি মানে এখন বর্তমানে নতুন কালেকশনই বলা যায়।
একদম নতুন একটা কালেকশন, তো বরাবরই আমরা Tahmina Vlogs এর ভিউয়ার সাবস্ক্রাইবারদের জন্য সবসময় ইউনিক যে লেটেস্ট বা সবচেয়ে ফেমাস যে প্রোডাক্টগুলো বা অথেন্টিক যে প্রোডাক্টগুলো সেগুলো নিয়ে আসার চেষ্টা করি।
ওকে ওকে, তো সানব্লক এটা কি স্প্রে বলা হয় না ক্রিম?
জি এটা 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 হচ্ছে, হ্যাঁ জি জি এটা হচ্ছে আপনার, জি এটার কাজটা হচ্ছে নর্মালি আমরা অনেকে BB cream, sunblock with BB cream, এই বিভিন্ন বা sunblock with moisturiser, sunblock with extra extra protection, extra brightening skin, তো এরকম 3-4টা ভ্যারিয়েন্ট মূলত আমরা সানব্লকের মধ্যে খুঁজি।
মানে ক্রিম স্প্রে একই মোটামুটি। আমরা আনবক্স করব। তো এটার কাজটা কি আসলে? হুম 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 ওকে,
নর্মালি সানব্লক তো আমাদের ফেসটাকে 3 থেকে 4 শেড স্কিন যদি কন্টিনিউ ইউজ করি স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করে, স্কিনটাকে মেকআপ লুক দিতে সাহায্য করে।
হুম
তো এটা এক্সট্রা অ্যাডভান্টেজ হচ্ছে আপনার সয়ার ফ্রি, নর্মালি বিভিন্ন সানব্লক যেগুলো আছে অনেকে আপনার সয়েল ফ্রি, জি,
মানে ওয়াটারপ্রুফ এবং সোয়েট প্রুফ। ওকে, মানে ঘামে এবং কি বলে বৃষ্টির পানিতেও কোনো সমস্যা হবে না।
বৃষ্টির পানিতে আপনার না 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 সমস্যা হবে না।
এটা আসলে একটা মেকআপেরও কাজ করবে নাকি?
জি জি জি
sunblock হিসাবেও কাজ করবে এবং মেকআপের কাজ করবে।
জি
যে অনেক আপুরা বা অনেক ভাইয়েরা কিন্তু দ্রুত আর কি, বিশেষ করে আপুরাই আর কি মেকআপের কাজটা বেশি করে, আপুদের জন্য আর কি বেস্ট।
জি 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 জি
কারণ অনেকের সময় স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যায়, অনেক আপুরা অফিসও যায়, সময় থাকে না।
জি হুম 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 জি
ইনস্ট্যান্ট মেকআপ করতে যদি চান অবশ্যই এটা মেখে যাবেন। একটার ভিতর দুইটা কাজ, একটা হলো সান থেকে রক্ষা করবে, আর একটা হলো মেকআপের কাজটা করবে।
জি।
ওকে,
আর এটা স্পেশালিটি হচ্ছে নর্মালি অনেক আপু আছে যারা বেজ মেকআপটা করেন, সেক্ষেত্রে বেজ মেকআপটা যদি আপনি ওই আপনার ভালো একটা এই সেটিং স্প্রে, নর্মালি আমরা যারা মেকআপ সেট করি সেটিং এর জন্য লাস্টে আমরা সেটিং স্প্রেটা স্প্রে করি।
হুম হুম
তো আপনার এটা যদি আপনার ওই বেজ মেকআপের বেলায় যদি আপনি সেটিং স্প্রের জায়গায় আপনি এটা ইউজ করেন, আপনার মেকআপটা প্রপারলি 12 থেকে 24 ঘন্টা স্টে করবে, পাশাপাশি এটা আপনার এই সান প্রোটেকশনের কাজও করবে।
হুম ওকে, তার মানে একটার ভিতরে ভিউয়ার্স দুইটা কাজ পেয়ে যাচ্ছেন, মেকআপ প্লাস sunblock বা সানস্ক্রিন ক্রিমও বলা হয় বা স্প্রে যেটাই বলা হয়।
হ্যাঁ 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 জি, সানস্ক্রিন, সানস্ক্রিন ক্রিম বা সানস্ক্রিন স্প্রে।
ওকে, আমরা আনবক্স করব এবং প্রাইসও বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি জি, অ্যাড্রেসটা বরাবরই আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার, দোকান নাম্বার 50।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকার বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, এটা কিন্তু ইউনিক একটা প্রোডাক্ট। জি হ্যাঁ, আচ্ছা, ইউনিক।
ওকে, তা একদম টোটালি ইউনিক, বর্তমানে কিন্তু ভাইরাল, কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু এগুলা।
জি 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 জি, এটা আমাদের পুরো স্টকটাই চলে আসছে অলমোস্ট। আমরা জাস্ট ভিডিওর জন্য তিন চারটা প্রোডাক্ট নিয়ে শুধু ভিডিওতে আনছি, জাস্ট আমাদের ফুল স্টকটা আমাদের কাছে চলে আসছে, ফুল স্টকটা আমাদের কাছে অ্যাভেলেবল।
হ্যাঁ, ওকে, গোডাউনে অলরেডি কিন্তু স্টক করা।
জি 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 জি
ওকে, তা আমরা আনবক্স করে অ্যাপ্লাই করে দেখাবো যে আসলে কিভাবে ইউজ করতে হয়।
জি জি, অ্যাপ্লাই করে দেখাচ্ছি। জি, নর্মালি এই প্রোডাক্টটা আপনি ইউনিক হওয়ার কারণে অনেক আছে সম্পূর্ণ waterproof, soil proof, waterproof, আর এসপিএস আপনি আছে 50+, 50+, আর ব্যাকআপ দিবে, এটা ব্যাকআপ টাইমটা কিন্তু মিনিমাম 12 ঘন্টা।
আর ওয়াটারপ্রুফ কিন্তু, হ্যাঁ, sweat proof, ওয়াটারপ্রুফ 50+, 12 ঘন্টা।
নর্মালি সবচেয়ে অনেক ইয়ে আছে, কারণ আপনার একটা মেকআপ করলে পার্টিতে গেলে বা লং ট্যুরে যাওয়ার পরে যদি কোনো পার্টিতে যায়, সেক্ষেত্রে আপনার 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত জার্নি, এরপর আপনার পার্টি টার্টি সব মিলে 10-12 ঘন্টার মতো সময় আপনার মেকআপটা ফেজে থাকতে হয়।
ওকে ওকে
সেক্ষেত্রে ওই দিক দিয়ে এটা আলহামদুলিল্লাহ অনেক লং টাইম একটা ব্যাকআপ দিবে।
ওকে, মেকআপের ঝামেলা নেই, ইনস্ট্যান্ট মেকআপের জন্য বেস্ট sunblock, দুইটা একসাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটার ভিতরে।
জি জি, পেয়ে যাচ্ছেন। হ্যাঁ জি জি
ওকে, আমরা আনবক্স করব, আনবক্স করে ভিতরটা দেখাবো আসলে গেটআপটা কিরকম আর স্প্রে সিস্টেমটা কি সিস্টেমের।
জি জি,
আর এটা কিন্তু হাই কোয়ালিটি, বর্তমানে প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল।
হ্যাঁ, ভাইরাল প্রোডাক্ট। এটা আপনার এই মাঝখানে প্রায় 2-2.5 বছর মতো ছিল না, আমাদের প্রচুর পরিমাণ দোকানে আমাদের প্রচুর কাস্টমারের চাহিদা ছিল এটার।
এই যে দেখেন, এই sunblock বা সানস্ক্রিন স্প্রেটা যদি মেখে আপনারা এই যে রোদ্রে যেতে পারবেন, খেলাধুলাও করতে পারবেন, সুইমিংও করতে পারবেন, এতটা মানে ওয়াটারপ্রুফ টাইপের, মানে কোনো সহজে নষ্ট হবে না স্কিনে।
আলহামদুলিল্লাহ সুইমিং করে। সুইমিং করতে পারবেন। জি জি জি, এই যে এটা দেখেন ভাই, এটা তো অসাধারণ।
এই যে দেখেন গেট আপটা কি অসাধারণ, চামেলি ফুল দিয়ে আর কি তৈরি নাকি?
এটা সম্পূর্ণ অর্গানিক প্রোডাক্ট, যে আপনার নর্মালি, হ্যাঁ এটা মূলত প্রোডাক্ট হচ্ছে আপনার এই কোরিয়ান, আর মার্কেটিং আর অ্যাসেম্বল করা হচ্ছে আপনার চায়না।
চামেলি ফুল দিয়ে তৈরি। কোন দেশি আসলে এটা? চায়না।
জি
ওকে, ফর্মুলাটা হলো কোরিয়ান।
জি, ফর্মুলা কোরিয়ান।
অসাধারণ কিন্তু। অবশ্যই বাইরে রোদ্রে যাওয়ার আগে অবশ্যই এটা মেখে যাবেন স্কিনে।
জি
তা আমরা একটু স্প্রে করে দেখাই যে এটা আগে একটু ঝাঁকি দিয়ে নেবেন, হ্যাঁ ঝাঁকি দিয়ে তারপরে ইউজ করবেন।
জি, একদম টোটালি অনেক ওয়েট। এটা কিন্তু আপনার কোয়ান্টিটি ওয়েটটা হচ্ছে আপনার 200 ml এর একটা প্রোডাক্ট।
200 ml এর মনে হয়, মেবি 200 ml এর প্রোডাক্ট,
আর আপনার একদম 200 ml এর একটা নর্মালি বডি স্প্রে, আর এটা আপনার কম্পেয়ার করলে বোঝা যায় 200 ml body স্প্রের কাছে কিছুই না।
কিছুই না, অনেক ওয়েট কিন্তু, লং টাইম ইউজ করতে পারবেন।
200 ml কিন্তু অনেক ওয়েট, অনেক ওয়েট।
এই যে আমরা কোথায় ইউজ করবো, ইনটেক তো এই জন্য।
জি, এই যে দেখেন,
এই যে দেখেন,
জি এই যে এই দেখেন, এটা আপনার যে স্ট্রাকচারটা দেখেন, আপনি বডিতে দেওয়ার সাথে সাথে, বডিতে দেওয়ার সাথে সাথে এটা আপনার ফুল এই যে অ্যাবজর্ব হচ্ছে বডিতে।
এই যে দেখেন মেকআপের লুকটা কিন্তু চলে আসছে। প্লাস
দেখেন স্কিনটা নগদ, আমার স্কিন, আমি যেহেতু অবশ্যই কালো মানুষ, কিন্তু আমার স্কিনটা অনেক লাইট হয়ে গেছে। দেখেন একদম অল্প একটু নিচে।
ওকে, হালকা একটু নিচে এক ফুটা নেওয়া হয়েছে। দেখেন মেকআপের একটা কিন্তু অলরেডি লুক কিন্তু চলে আসছে কিন্তু, হ্যাঁ।
আর এটা দেখেন লোক চলে আসছে। জি
আর সান প্রোটেক্ট তো করবেই অবশ্যই, সান সূর্যের আলো যে কালচে হয়ে যায় বর্তমানে যে রৌদ্র, অবশ্যই কিন্তু এ ধরনের স্প্রে, সান স্প্রে গুলো কিন্তু অবশ্যই ইউজ করবেন।
জি জি জি। আর এই যে এটা যে স্ট্রাকচারটা ভাই, এটা এই যে আপনার যতটুকু জায়গায় আপনাদের মিশছে, এটা কিন্তু এখান থেকে একটা গ্লেজ আসতেছে অটোমেটিকলি।
এটা গ্লেসও মারতেছে কিন্তু, হ্যাঁ গ্লেস আসতেছে, হ্যাঁ হ্যাঁ ওকে।
জি, তো সেই জন্য এটা আলহামদুলিল্লাহ অন্যান্য যত সানক্রিম আছে, যেগুলো যেসব সানক্রিম আছে, স্মেল দিয়ে আপনার স্মেল অনেকে আছে আপনার সানব্লকের যে আপনার এই কিছু কিছু সানব্লক আছে আপনার বিদঘুটে গন্ধ, তো ওগুলো আপনার ফেসে দেওয়ার পর নিজের কাছে অকওয়ার্ড লাগে।
এবং স্মেলটাও কিন্তু অসাধারণ, চামেলি ফুলের একটা স্মেল। হুম হুম হুম।
তো এগুলো থেকে আলহামদুলিল্লাহ এক পারফিউম লাগবে না।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পারফিউম ইউজ করা লাগবে না, এটা কিন্তু বডি মিস্টও ইউজ করতে পারেন। অনেকে কিন্তু আপনারা বডি মিস্ট ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু পারফিউম বডি মিস্ট এগুলো ইউজ করা লাগবে না, শুধু একটা দিয়ে পারফিউমের কাজও করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
তার মানে একটা দিয়ে তিনটে কাজ পেয়ে যাচ্ছেন, সানব্লকের কাজ করবে, মেকআপের কাজ করবে এবং পারফিউমের কাজ করবে।
জি, তিনটা কাজ পেয়ে যাচ্ছে।
ওকে, তাই ভাই আমরা একটু প্রাইজে আসি।
তো প্রাইস তো
সিঙ্গেল প্রাইস বলবেন, আবার তিনটা যদি একসাথে কেউ পারচেজ করে এই ধরনের একটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, যে সিঙ্গেল প্রাইসটা বলতে নর্মালি আমরা সবসময় বলি যে যত ইউনিক প্রোডাক্টই হোক আর যত আপনার যত এক্সপেন্সিভ প্রোডাক্টই হোক, বিভিন্ন পেজে যে সব প্রোডাক্টগুলো অনেক এক্সপেন্সিভ বা অনেক আপু বা ভাইয়ারা আছে যে এটা আপনার প্রোডাক্টটা পছন্দ হয়েছে কিন্তু বাজেটের সাথে সামঞ্জস্য করে নিতে পারছে না, তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমরা সবসময় Tahmina Vlogs এর ভিউয়ার সাবস্ক্রাইবারদের জন্য এই জিনিসটা সহজ করে দিই, যাতে আপনি আমাদের ভিডিও দেখে যাতে প্রোডাক্টটা আপনি সহজে নিতে পারেন এবং প্রোডাক্ট অথেন্টিক এবং 100% কোয়ালিটিফুল।
হুম হুম
তারপর আপনার প্রাইস রেঞ্জটা আপনি হাতের নাগালে রাখার চেষ্টা করি। তো সে বরাবর সেই জিনিসটা এখানেও রাখছি আলহামদুলিল্লাহ। তো আপনারা নর্মালি বড় বড় পেজে একটা দাম অনেক পেজে আপনার অ্যাভেলেবেল হয় না এখনো, তো প্রোডাক্টটা আসছে রিসেন্ট, তো সেই জন্য আমরাও Tahmina Vlogs এর ভিউয়ার্সদের অ্যাভেলেবেল যাতে পেতে পারেন সেই জন্য আমরা ভিডিওতে নিয়ে আসছি।
হুম হুম
তো এটার প্রাইস অন্যান্য পেজে এটার দাম আছে আপনার 1500, 1600, অনেকে আছে নর্মালি এই বিভিন্ন ব্লগে আপনার 1400, 1600 টাকা করে বিক্রি করতেছে, যে আমরা এটা রাখবো অনলি 1050, অনলি 1050 টাকা।
হুম হুম বিভিন্ন প্রাইস, রেটের প্রাইস 1050, সিঙ্গেল নিলে 1050।
সিঙ্গেল নিলে 1050 টাকা।
আর কি ডিসকাউন্ট হয় সিঙ্গেলে?
একদম একবার হিউজ ডিসকাউন্ট দিয়ে দিছি। যারা আপনার বিভিন্ন পেজে কম্পেয়ার করতেছেন কম্পেয়ার করতে পারবেন। আলহামদুলিল্লাহ এটা অনেকটা ডিসকাউন্ট দিয়ে দিছি, জাস্ট খালি নামমাত্র কিছু একটা প্রফিটে জাস্ট।
আর একটু ডিসকাউন্ট হয় সিঙ্গেল যদি কেউ নিতে চায় 1000।
ওকে 1000 যান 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 ভাই, আপনি কাস্টমারের ফেভারে থাকেন সবসময়, যান দিলাম সিঙ্গেল প্রাইস।
ওকে, 1000 টাকা সিঙ্গেল প্রাইস। আর তিনটা যদি একসাথে কেউ নেয়
তিনটা যদি একসাথে নিতে যায় সেক্ষেত্রে রাখবো অনলি 2800 টাকা।
2800 টাকা।
জি আপনার এই আপনার
তার মানে পার পিস কত করে পড়লো? কাল
900 টাকা সামথিং।
900 টাকা সামথিং। আচ্ছা, তো ঠিক আছে, তিনটা একসাথে পারচেস করলে আমরা একটু কাউন্ট করি।
হ্যাঁ 900 টাকা সামথিং।
আর একটু ডিসকাউন্ট করে দেন যেহেতু তিনটা একসাথে পারচেস করবে।
ওকে তিনটা একসাথে নিলে 2500 টাকা যান, 2500 ডান।
2500 লাস্ট প্রাইস 2500, তাহলে কত করে পড়ে?
জি 2500 হইলে আপনার 2500 বা 3 800 সামথিং।
800 সামথিং হয়। আচ্ছা, 800 সামথিং, ধরো 800 টাকার মতোই পড়ে। 2500 টাকা কিন্তু তিনটা একসাথে নিয়ে নেবেন। অনেকে ছোট বোন, বড় বোন বা ফ্যামিলির সবাইকে জন্য একসাথে নিয়ে নেবেন।
জি এটা কিন্তু ইউনিক একটা প্রোডাক্ট আর 100% সেফ একটা প্রোডাক্ট।
এক কুরিয়ার চার্জ দিয়ে তিনটা নিয়ে নেবেন।
যেই প্রোডাক্টটা আপনার নর্মালি বিভিন্ন আমাদের যে ইয়াগুলো আছে অনেকটা আছে ঘামে, এই যে দেখেন আমি যেখানে দিছি এখানে কিন্তু কোনো ঘাম নাই, এই যে কিন্তু কোনো ঘাম নাই, এই যে সান প্রোটেকশন দিছি মোটামুটি 3-4 মিনিট হয়ে গেছে, এখানে কিন্তু কোনো ঘাম নাই, একদম শুকায় গেছে।
এই গরমে কিন্তু প্রচুর ঘামায়, এই যে নষ্ট হয় না, ঘামায় নাই, ঘামের থেকেও কিন্তু এটা নষ্ট করবে না।
নর্মালি বডিতে আমার অন্য জায়গায় ঘাম আছে, বাট আপনার এখানে কিন্তু কোনো ঘাম নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে দেওয়াই আছে, আপনার সূর্যে হাঁটাহাঁটি করতে পারবেন, ঘুরতে পারবেন, খেলাধুলা করতে পারবেন এবং সাঁতারও কাটতে পারবেন। তার মানে কতটা ওয়াটারপ্রুফ এটা, কোনো কিছু ঘাম বৃষ্টি এগুলোতে কোনো সমস্যা হবে না।
জি
তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি অবশ্যই।